আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ছিল। এক ছেলের নাম ইসহাক আলাইহিস সালাম, আর আরক ছেলের নাম ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম মক্কা। তো ইসহাক আলাইহিস সালামের ছেলে হইল ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছিল দুই তরফা 12 সন্তান। প্রথম তরফা 10 আর দ্বিতীয় তরফা দুই সন্তান। দ্বিতীয় তরফার ছেলে ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামরে তারা 10 ভাই মিলে তারা কুয়াতে ফেলে দেয়। আর এই কুয়াতে ফেলে দেওয়ার যে নেতৃত্ব দিয়েছিল, ওনার নাম ছিল ইয়াহুদ। তো অন্য অন্য ভাইরা তখন আপত্তিও করেছিল, কিন্তু তারপরও ইয়াহুদের কথা তারা মানতে বাধ্য এবং তারা বাড়িতে যাইয়া তারা ইয়াকুব আলাইহিস সালামকে বলেছে, তারা নেকড়ে তাদের ভাইরে খাইলিছে। তো ওই একদল ভ্রমণে যাইতেছে, তারা এই কুয়ার মধ্যে পানির জন্য যখন পিপাসা লাগলো, পানির জন্য তারা পানি তুলতে যাইয়া দেখলো ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে। তখন তারা এই কুয়ার থেকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়া তারা মিশরে বাদশার কাছে বিক্রি করে দেয়। তো ওই এদিকে ইয়াকুব আলাইহিস সালাম তারা বসবাস করতেন শাম দেশে, অর্থাৎ ফিলিস্তিন। এক সময় দুর্ভিক্ষ দেখা দেয়। দুর্ভিক্ষর কারণে তারা ভাইয়াইন মিশরে চলে যায়। মিশরে যাইয়া একদিন তারা এই ফারাও বাদশার এখানে যায় মেওয়ানি খাইতে। সেখানে ইউসুফ আলাইহিস সালাম চিনে ফেলেন ভাইদেরকে। পরে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামকে আনার জন্য পাঠান এবং সেখানে তাদের পরিচয় হয়। সংক্ষেপে হইল, পরে তারা এই মিশরেই বসবাস করতে শুরু করেন। পরবর্তীতে যখন মুসা আলাইহিস সালামের জমানায় এই ফারাও রাজা ইহুদি সম্প্রদায়ের উপর বিভিন্ন নির্যাতন শুরু করে, বিভিন্ন নিষেধাজ্ঞা শুরু করে। তখন মুসা আলাইহিস সালামের নেতৃত্বে তারা নীল নদী পার হইয়া আবার তারা ফিরে আসে শাম দেশে, অর্থাৎ ফিলিস্তিনে। ফিলিস্তিনে আসার পর এখানে তাদের আইয়া দেখে তারা অন্য সম্প্রদায়ের লোক, কেনানি, তারাও এখানে বসবাস করতেছে। এই দুই সম্প্রদায়ের মধ্যে লেগে যায় যুদ্ধ। তখন দাউদ আলাইহিস সালামের সময়ও যুদ্ধ হইছে। দাউদ আলাইহিস সালাম বাদে আরও বিভিন্ন সময় যা যুদ্ধ হইছে। ইয়াহুদ যে, ইয়াহুদের নামেই আল্লাহ কুরআনও ইহুদি হিসাবে তাদেরকে চিহ্নিত করছেন। অনেক সময় তারা আল্লাহর নির্দেশ মানত না। সুলেমান আলাইহিস সালামের সময় ওই যুদ্ধ হইছে। দাউদ আলাইহিস সালামের ছেলে কিন্তু সুলেমান আলাইহিস সালাম। এইভাবে যুগে যুগে এই ফিলিস্তিনের মাটিতে রক্তপাত চলেই আসতেছে। তারপরও এই ফিলিস্তিনিরা, ইহুদিরা, তারা এই কেনান দেশে তারা মিলেমিশেই বসবাস করত। কিন্তু 48 সালে যখন ব্রিটিশরা বিভিন্ন দেশ তারা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা কইরা ছাইড়া আয়, তখন এই কেনান দেশে তারা দুইটা দেশে ভাগ করে, একটা ফিলিস্তিন আর একটা ইসরায়েল। ইসরায়েল, ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ছিল ইসরায়েল। ওই ইয়াকুব আলাইহিস সালামের নাম অনুসারে ওই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। কিন্তু একটা রাষ্ট্ররে ভাঙ্গা দুইটা রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হয় 48 সালে, তখন আস্তে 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 এই ফিলিস্তিনিদের আর ইহুদিদের মধ্যে দ্বন্দ্ব লেগেই আছে এবং বিভিন্ন সময় যুদ্ধ হয়, তে আবার তারা যুদ্ধবিরতি করে, এইভাবেই চলতেছে।
কিন্তু আমরার দেশো অনেকে মনে করে এটা মুসলমানের যুদ্ধ। আসলে তো এটা মুসলমানের যুদ্ধ নায়, এটা দুইটা রাষ্ট্রের যুদ্ধ, তাদের ভূমি নিয়া। এখন ইহুদিরা মনে করে সারা ফিলিস্তিনই তাদের, তারা এখানে তাদের আরো ফিলিস্তিনি, গাজা সব তারা দখল করতে চায়। তার পিছনে শক্তি কে দেয়? আমেরিকা, ইউরোপ আর আরব দেশ যেটা সৌদি আরব, তারা তো নীরব। তাহলে আমরার বাংলাদেশের যে অনেক মৌলানারা ফতোয়া দেয়, এটা ইসলামের যুদ্ধ, এটা তো ইসলামের যুদ্ধ নায়। আর বাংলাদেশো প্রশিক্ষণ নাই, অনেকে কয় ভিসা লাগাইয়া দেও, আমরা যাইয়া যুদ্ধ করব। পার্শ্ববর্তী দেশ সৌদি আরব, কাতার আর অন্য অন্য দেশ, তারা যুদ্ধ করে না যাইয়া, তারা তো নীরব। আর বাংলাদেশের জনগণ যুদ্ধের দায় এত যদি তারা ইচ্ছাই হয়, তাহলে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, এই রোহিঙ্গারে মাইরা ফিটিয়া দেশ থাকিয়া দিলাইছে। গাং ফারাইয়া তো যাইয়া যুদ্ধ করতে পারে। তে আমাদের দেশের মৌলানারা এই রোহিঙ্গাদেরকে সঙ্গে নিয়া এই চিটাগাঙ্গের যে সমুদ্র, সমুদ্র পার হইয়া গিয়া সেখানে যুদ্ধ করে না কেনে? এই ফিলিস্তিন যাইয়া যুদ্ধ করার এটা যুক্তিটা কিতা? প্রতিবাদ অবশ্যই আমরা জানাইমু, অবশ্যই আমরা নিন্দা করি এই ফিলিস্তিনি এই শিশুদের উপরে যে নির্যাতন তারা করের। কিন্তু এই বিষয়ে তো আরব দেশ তারা এগিয়ে আসতে হইবে। আরব দেশ এগিয়ে যদি আসে, তাহলে একটা যুদ্ধবিরতি হইতে পারে, শান্তি আসতে পারে। আর বাংলাদেশ থাকিয়া প্রতিবাদ কইরা আর বাংলাদেশ থাকিয়া ফিলিস্তিনে যুদ্ধে আসা কি সম্ভব? প্রশিক্ষণ আছে যুদ্ধ করার? আর প্রশিক্ষণ যদি থাকে, মিয়ানমারে যাইয়া যুদ্ধ করো, সেখানেও তো মুসলমানদেরকে নির্যাতন কইরা তারা কয়েক লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পাঠাইয়া দিছে। শুধু অনর্থক হাদিস আর অনর্থক কথাবার্তা, তার পিছনে কোনো যুক্তিও নাই।
প্রতিবাদ যদি করাই লাগে আর যুদ্ধ যদি করাই লাগে, আপনারা যান মিয়ানমার, যাইয়া যুদ্ধ করেন। ফিলিস্তিন যাওয়া তো সম্ভব নয়। ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে হইলে লেবানন, সৌদি আরব, ইয়ামেন তাদের লাগবে। সাধারণ মানুষকে বিভিন্ন যুক্তি ছাড়া কথাবার্তা কইয়া বিভ্রান্ত না করাটাই ভালো। আসসালামু আলাইকুম।